মধুহাজি রিভার ভিউ 35 ফিটের রাস্তার সাথেই 10 কাঠার প্রজেক্ট, 35 ফিট এভিনিউ রোড এবং 25 ফিটের রিং রোডের সাথেই 10 কাঠা প্রফেসর হাইটস প্রজেক্ট এবং রিভার ভিউ প্রজেক্ট, অর্থাৎ নদীর পাড়ের প্রজেক্ট। মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ব্রিজ থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স মধুহাজি রিভার ভিউ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এভিনিউ রোডের 35 ফিটে। এই 35 ফিট এভিনিউ রোডের সাথেই 10 কাঠা আমাদের একটা project professor tower. Professor tower দেওয়া হয়েছে কারণ আমাদের এই প্রজেক্টে 29 জন প্রফেসর আছেন যারা এখানে আমাদের শেয়ার নিয়েছে। 10 কাঠা জমির উপরে G+11 হচ্ছে, যার প্রতিটি ফ্লোরে চারটি করে ইউনিট, এক একটা ইউনিটের ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1540 স্কোয়ার ফিট, 3 বেডরুমের। এবং সবগুলো ফ্ল্যাটেরই ফেস হচ্ছে দক্ষিণ ফেস, অর্থাৎ লিংক রোডটা দক্ষিণে পড়ছে। এই প্রজেক্টের এন্ট্রি এভিনিউ রোড থেকে হবে, কিন্তু প্রতিটি ফ্ল্যাটের ফেস হচ্ছে দক্ষিণ ফেস, অর্থাৎ লিংক রোডটি দক্ষিণমুখী। চারটা ইউনিট হচ্ছে, যার দুটি লিফট এবং দুটি সিঁড়ি হচ্ছে, অর্থাৎ দুটি ইউনিটের জন্য একটি লিফট একটি সিঁড়ি এবং আরো দুটি ইউনিটের জন্য একটি লিফট একটি সিঁড়ি। এবং এই প্রজেক্টের খুব কাছেই নদী, অর্থাৎ আপনি আপনার ব্যালকনি বা ছাদে গেলেই আপনি নদীর ভিউটা উপভোগ করতে পারবেন। এবং আপনি যদি চান যে এই রাস্তা থেকে আপনি হেঁটে মাথায় গেলেই নদী, এবং এই নদীতে ওয়াকওয়ে হবে, যে ওয়াকওয়েটা বসিলা ব্রিজের সঙ্গে গিয়ে মিলবে, আপনি হেঁটে এখান থেকে বসিলা ব্রিজ চলে যেতে পারবেন। মধুহাজি এই রিভার ভিউ হাউজিং এ আমাদের মোট 5টি প্রজেক্ট আছে, তার ভিতরে দুটি প্রজেক্টের কাজ চলমান এবং একটি প্রজেক্টের কাজ শুরু হবে ডিসেম্বরে আর একটি ফেব্রুয়ারিতে। এই হাউজিং এ আমরা আরো একটি নতুন প্রজেক্ট নেওয়ার পরিকল্পনা করছি এবং খুব শীঘ্রই সেই প্রজেক্টের আপডেট ভিডিও নিয়ে আমি মিশু হাজির হব আপনাদের সাথে।